Eid Mubarok.
Eid Mubarak.
Eid Mubarok.
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak.
Eid Mubarak. সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা।
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা রইল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বপ্ন তেইশ পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আমাদের এই ভিডিও যে যেখান থেকে দেখছেন বা না দেখছেন সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল এক বুক ভালোবাসা এবং ঈদের শুভেচ্ছা। সবার ঈদ হয়ে উঠুক আনন্দময় এবং হাসি খুশি মুখরিত। আজ পবিত্র ঈদুল আজহার দিন, আমরা নামাজ কালাম শেষে স্বপ্ন তেইশ পেজের সকলে একসাথে হয়েছি আপনাদের সঙ্গে আমাদের ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নিতে। সবার জন্য আপনারা দোয়া রাখবেন। আমরা আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই যে আমাদের ঈদের আনন্দটা আমাদের যে ভালোবাসার মানুষগুলো আছে সবার সাথে ভাগাভাগি করে নিতে চাই। আজ ঈদের দিন আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমরা গত সপ্তাহে একটা ভিডিও করছিলাম যেটা ছিল আমাদের স্বপ্ন তেইশ পেজের পরিচিতি পর্ব। সেখানে আমার একটু ভুল ছিল, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ভিডিওটা শুধু তাদের জন্য বানিয়েছিলাম যারা আমাদেরকে চেনে, আমরা কোথায় বাসা কী বৃত্তান্ত, শুধু পরিচয়টা জানতে চাই তাদের উদ্দেশ্য করে। কিন্তু ওখানে আমার ভুল ছিল, একবারে ক্লিয়ার করার দরকার ছিল, সেটা আমি আজ ক্লিয়ার করি। আমি মোহাম্মদ সাইফুর রহমান রিপন, আমার বাসা হচ্ছে ঝিনাইদহ জেলা সদর, পাগলাকানাই ইউনিয়ন, বাড়িবাথান গ্রাম। আর স্বপ্ন তেইশ পেজের সকলের পরিচয় আমি দিয়েছিলাম, কিন্তু এই ভিডিওতে আমার অজস্র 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 কমেন্টস আসছে যে শ্রাবণীর আম্মুর পরিচয় দিলেন না কেন, শ্রাবণীর আম্মুর চরিত্রে অভিনয় করা মহিলাটি কে? এই পরিচয়টার রিপ্লে আমি অজস্র দিয়েছি এবং বলেছি যে আগামী পর্বে আমি ক্লিয়ার করব। এখন কথা হচ্ছে শ্রাবণী বা বৃষ্টির আম্মুর চরিত্রে যে মহিলাকে আপনারা ভিডিও চিত্রে দেখেন, তিনি শুধুমাত্র অভিনেত্রী, আমার পেজে শুধু অভিনয় করার জন্যই আসে, উনি আসলে শ্রাবণী বা বৃষ্টির আম্মু নয়। তারপরে আরেকটু ক্লিয়ার করি, উনি আপাতত আমাদের পেজের সাথে নাই, যার কারণে আমরা দেখাতে পারলাম না। এখন কথা হচ্ছে শ্রাবণীর আম্মু তাহলে কে? আপনারা যে মানুষটার কণ্ঠে শুধুমাত্র ব্যাক ভয়েস শুনে থাকেন সেই মানুষটা হচ্ছে শ্রাবণীর আম্মু। আজকেও আপনাদের আমি সেই মানুষটার কণ্ঠ সেইভাবেই শোনাবো, আপনারা অপেক্ষা করুন। চলুন আজ দেখাবো আপনাদের, আমার সাথে আসুন। শ্রাবণীর আম্মু,
জি
হ্যাঁ, এই যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শ্রাবণের আম্মু। পিছন থেকে যে ভয়েসগুলো আপনারা শোনেন সেটা হচ্ছে আমি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।
আচ্ছা ঠিক আছে, চলুন। শুনলেন তো আপনারা আসলে শ্রাবণীর আম্মুকে। তাহলে আমাদের স্বপ্ন তেইশ পেজ সম্পর্কিত সমস্ত তথ্য আদি আপনাদের তুলে ধরলাম, সাথে সাথে ঈদের শুভেচ্ছা দিয়ে আজকের মতো আমাদের এই অনুষ্ঠানটুকু শেষ করছি। আশা করি সবার ঈদ সুন্দর কাটবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।